TVS Apache RTR 160 4Vর নতুন USD যে মডেলটা রয়েছে, এই বাইকটাকে কেনার জন্য কিন্তু অনেকেই অপেক্ষায় আছেন। তবে আজকের এই ভিডিওতে এই বাইকটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, বলতে বাইকটার খারাপ এবং ভালো দিক নিয়ে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। এমনকি বাইকটা যখন বাংলাদেশে অফিসিয়ালি আসবে তখন এটার বাজার মূল্য কত হবে সেটাও জানাবো আজকের এই ভিডিওতে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আর তাছাড়া বাইক রিলেটেড যে কোনো ধরনের আপডেট পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই এটার লুকস অ্যান্ড ডিজাইন নিয়ে যদি বলতে যাই, এটার লুকস অ্যান্ড ডিজাইনটা আসলে মোটামুটি ভালোই। এটা আসলে লুকস অ্যান্ড ডিজাইনের কারণে মূলত বাইকটা এতটা জনপ্রিয়। এর পাশাপাশি এটার পারফরমেন্স তো আছেই, তবে আসলে মূলত এটার লুকস অ্যান্ড ডিজাইনের কারণে এই বাইকটা ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার বাজারে। আর তাছাড়া তারা একটা ভালো কাজ করেছে এই বাইকটার আপডেট মডেল নিয়ে এসে। তবে আসলে এই নতুন মডেলটাতেও কিন্তু ব্যাপক অসুবিধা রয়েছে, যেগুলো নিয়ে কিন্তু বিস্তারিত কথা বলব। যাই হোক, এটার লুকস অ্যান্ড ডিজাইনের প্রসঙ্গে আসলে বাইকটা দেখতে শুনতে মোটামুটি ভালোই লাগে। এটার ডিজাইন প্যাটার্নটা আপনারা পুরোপুরি বিগত মডেলের মতোই পাবেন, তবে গ্রাফিক্সে তারা বেশ কিছু পরিবর্তন এনেছে। এর পাশাপাশি বাইকটাকে তারা বিগত মডেলের থেকেও কিছুটা মাস্কুলার করেছে। এর ফলে বাইকটা দেখতে শুনতে যথেষ্ট ভালো লাগে। আর তাছাড়াও বাইকটার ফ্রন্টে যে ইউএসডি সাসপেনশনটা রয়েছে, এটার ফলে বাইকটার লুকস অ্যান্ড ডিজাইনটা কিন্তু আরও বেটার লাগে। মানে বাইকটা দেখতে শুনতে যথেষ্ট প্রিমিয়াম একটা বাইক মনে হয়। এছাড়া তো আসলে এটা দেখতে শুনতে যথেষ্ট ভালো, এর পাশাপাশি এটার বিল্ড কোয়ালিটিটাও ভালো। বাইকটাতে ফ্রন্টে হেডলাইট হিসেবে আপনারা বিগত মডেলের মতোই এলইডি বাল্বের হেডল্যাম্প সেট আপ পাবেন। হেডল্যাম্পে আসলে নতুন তেমন কিছু পাবেন না, শুধুমাত্র নতুন একটা ডিআরএল সেট আপ সেখানে অ্যাড করা হয়েছে। এর পাশাপাশি সব কিছুই কিন্তু আপনার বিগত মডেলের মতোই। তবে এই বাইকটার ক্ষেত্রে আমার যে বিষয়টা খারাপ লেগেছে সেটা হচ্ছে এটার ইন্ডিকেটর সেকশনগুলো। কারণ বাইকটাকে তারা নতুন করে লঞ্চ করেছে, তো সেই হিসেব করতে গেলে এটাতে তারা যে ইন্ডিকেটরগুলো দিয়েছে এটা কিন্তু বর্তমান যুগ উপযোগী নয়। এটাতে তারা যদি পরিবর্তন করে এখানে তারা যদি এলইডি ইন্ডিকেটরস দিত তাহলে আমার মনে হয় আরও ভালো হতো। এর পাশাপাশি আসলে তেমন কোনো পরিবর্তন পাবেন না। বাইকটার ফ্রন্টে আপনারা আপসাইড ডাউন সাসপেনশন পাবেন, যেটা যথেষ্ট ভালো একটা ব্যাপার। বাইকটার ব্রেকিং সিস্টেমে আপনারা ডুয়াল চ্যানেল এবিএস পাবেন, যেটা যদিও ভালো কথা, তবে বাইকটাতে তারা যে ডিস্ক ব্রেকটা দিয়েছে এটা কিন্তু সচরাচর এই সেগমেন্টের একটা বাইক অনুযায়ী অনেকটাই ছোট দিয়েছে। এখানে তারা যদি ডিস্ক ব্রেকটা আরেকটু বড় দিত, যেমন 276 মিলিমিটার অথবা 282 মিলিমিটারের ডিস্ক ব্রেক দিলে কিন্তু এটার ব্রেকিং সিস্টেমটা আরও বেটার পাওয়া যেত। তবে যেহেতু ডুয়াল চ্যানেল এবিএস রয়েছে তার ফলে এটার ব্রেকিং সিস্টেমটা মোটামুটি ভালোই পাবে। তবে আর কি সব দিক থেকে মিলিয়ে যদি বলতে চাই, যেহেতু তারা নতুন করে বাইকটাকে লঞ্চ করেছে, তো আমার মতে এই দিকটা কিন্তু তাদের অবশ্যই লক্ষ্য করা উচিত ছিল। এরপর আসলে বাইকটাতে খারাপ লাগার দিকগুলো হচ্ছে এটার টায়ার সেকশনগুলো, কারণ এই বাইকটাতে টায়ার কিন্তু তারা তেমন একটা ওয়াইডার টায়ার দেয় নাই। এখানে যদি আরেকটু ওয়াইডার টায়ার দিত তাহলে আমার মনে হয় আরও ভালো হতো। বাইকটার ফ্রন্টে রয়েছে আপনার 90 সেকশনের টায়ার এবং রেয়ারে পাবেন 130 সেকশনের টিউবলেস টায়ার। এখানে তারা যদি পরিবর্তন করে ফ্রন্টে 100 সেকশন এবং রেয়ারে যদি 140 সেকশনের দিত তাহলে এটার গ্রিপটা কিন্তু আরও ভালো পাওয়া যেত।
তো এই আর কি, এখানে তারা কিন্তু এগুলো অবশ্যই পরিবর্তন করতে পারতো। এর পাশাপাশি আসলে বাইকটাতে তারা যে স্পিডোমিটারটা দিয়েছে এখানে আপনারা কোনো প্রকার পরিবর্তন পাবেন না, মানে স্পিডোমিটারটা তারা পুরোপুরি বিগত মডেলের মতোই দিয়ে দিয়েছে। এখানে তারা চাইলে কিন্তু আমার মনে হয় অবশ্যই পরিবর্তন করতে পারতো। এখানে তারা যদি একটা টিএফটি স্পিডোমিটার দিত তাহলে আমার মনে হয় আরও ভালো হতো, কারণ বাইকটাতে তারা যে স্পিডোমিটারটা দিয়েছে এটা কিন্তু দেখতে শুনতে আসলে অত একটা ভালো লাগে না। এখানে একটা টিএফটি স্পিডোমিটার হলে এটার লুকস অ্যান্ড ডিজাইনটাও আরও ইমপ্রুভ হতো। আর তাছাড়া এই স্পিডোমিটারটাতে কিন্তু আপনারা বর্তমানের সকল আপডেট ফিচারগুলো অ্যাভেলেবেল পাবেন না, যেটা কিনা আপনারা সচরাচর টিএফটি স্পিডোমিটারগুলোতে দিয়ে থাকে। আর তাছাড়া এটার ভিজিবিলিটিটাও কিন্তু আপনারা অত একটা ভালো পাবেন। যাই হোক, বাইকটার ইঞ্জিন সেকশন নিয়ে যদি বলি, ইঞ্জিনটা এবার তারা কোনো পরিবর্তন করে নাই। এখানে যদি তারা কিছুটা পরিবর্তন করতো, কারণ এই বাইকটা কিন্তু অনেক পাওয়ারফুল একটা বাইক। এই বাইকটাকে সবাই হচ্ছে খাড়াটার নামে চিনে, তো এটা যথেষ্ট পাওয়ারফুল একটা বাইক। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় এই বাইকটাতে তারা যদি একটা লিকুইড কুলিং সিস্টেম দিত তাহলে এটার পারফরমেন্সটা আরও বেটার পাওয়া যেত। এর ফলে কিন্তু আসলে বাইকটার ইঞ্জিনটা তেমন একটা হিট জেনারেট করতো না। তো এই আর কি, সব কিছু মিলে বলতে গেলে এই ছিল বাইকটার ওভারঅল রিভিউ। বাইকটার প্রাইস নিয়ে যদি বলতে যাই, এই বাইকটা যখন বাংলাদেশের মার্কেটে অফিসিয়ালি লঞ্চ করা হবে তখন এটার বাজার মূল্য কিন্তু প্রায় 3 লাখ টাকার আশেপাশেই হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। এই ভিডিওটা আপনার কাছে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।